রাজ্যে বর্তমানে 150-র বেশি বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে। স্কুলগুলোতে পড়াশোনার মান ও বিভিন্ন ব্যবস্থাপনা নিয়ে শুরু থেকেই ছাত্রছাত্রী ও অভিভাবক মহলে রয়েছে অজস্র অভিযোগ। প্রথমত, সরকারি স্কুল হওয়া সত্ত্বেও ডেভেলপমেন্টের নামে প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে নেওয়া হচ্ছে চড়া ফি। এটা অনেকেই মেনে নিতে পারছেন না, কারণ এতে করে গরিব অংশের পরিবারের ছাত্রছাত্রীদের ফি দিতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। তাছাড়া হালে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে একতরফা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে নবম শ্রেণী থেকে ইংরেজিতে পাঠ্যদান হবে। এক্ষেত্রে যাতে প্রথম শ্রেণী থেকেই ইংরেজি বিষয়কে গুরুত্ব দেওয়া হয় তার দাবি উঠেছে। এই সমস্ত দাবি নিয়ে সোমবার রাজ্যের শিক্ষা অধিকর্তার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ছাত্র সংগঠন এআইডিএসও। পরে দেওয়া হয় ডেপুটেশনও। এ ব্যাপারে ছাত্র সংগঠনের এক নেতৃত্ব বলেন, বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে একের পর এক হঠকারী সিদ্ধান্তে ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে উঠেছে। বিশেষ করে নবম শ্রেণী থেকে ইংরেজিতে শিক্ষাদানের সিদ্ধান্ত যেমন অবৈজ্ঞানিক, তেমনই অপরিকল্পিত বলেও তিনি মন্তব্য করেন।
আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে মাননীয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা এসেছি। আপনারা জানেন যে 150-র অধিক বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে আজকে পঠন পাঠন একদম লাটে উঠেছে। আমরা খবর পাচ্ছি যে ছাত্রছাত্রীরার মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করছে। কি ব্যাপার? আপনারা জানেন সরকার আচমকা ঘোষণা দিয়েছে নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করাতে হবে। এটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং অপরিকল্পিত সিদ্ধান্ত। এবং হঠাৎ করে এরকম নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা যদি করে তাহলে শিক্ষার উন্নতি হবে না। আমরা দাবি করছি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে, গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজিতে ভালো করে শিক্ষাদান দেওয়া উচিত এবং মাতৃভাষার মাধ্যমেই শিক্ষা দেওয়া হোক। কারণ এই যে হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত, এর দ্বারা বেশিরভাগ ছেলেমেয়েরা আজকে অশান্তিতে ভুগছে। তারা ফিল করছে যে তারা 9 থেকে কীভাবে ইংরেজিতে পড়াশোনা করবে। এবং তাছাড়া এই বিদ্যাজ্যোতি স্কুলে আরেকটা সবচেয়ে বড় সমস্যা, এই যে স্কুল ডেভেলপমেন্ট ফিয়ের নামে ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে তারা আজকে পড়াশোনা করছে।
ছাত্র সংগঠনের নেতৃত্বদের কথায়, রাজ্যে যে উদ্দেশ্য নিয়ে বিদ্যাজ্যোতি স্কুলগুলো চালু করা হয়েছিল বাস্তবে তার সুফল দেখা যাচ্ছে না। বরং অনেক ক্ষেত্রেই ছাত্রছাত্রীদের মধ্যে এখন একটা ভয় ও আতঙ্ক কাজ করছে, যার কারণে অনেকে বিদ্যাজ্যোতি স্কুল ছেড়ে অন্য স্কুলে গিয়ে ভর্তি হচ্ছে। অবিলম্বে এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। Bureau report, News Now.